একটা গুরুত্বপূর্ণ আমল হইল যাকাতের আমল। আপনারা জানেন যে যাকাতের যে হিসাবটা হয় এটা হলো বাৎসরিক হিসাব। একটা বছর যদি কারো কাছে যাকাতের সম্পদ থাকে, ওই সম্পদের উপর যাকাত আসে। আর যেই বছরটা অতিক্রান্ত হয় ওই বছরটা ইংরেজি ক্যালেন্ডার ইয়ার হিসেবে গণনা করা হয় না, ওই বছরটা হলো আরবি ক্যালেন্ডার ইয়ার হিসেবে। সেই হিসেবে আরবি মাসগুলো কখন শাওয়াল মাস, কখন রজব মাস, কখন জিলকদ মাস, জিলহজ মাস, এগুলো মানুষ হিসাব রাখতে পারে না। বিশেষ করে বাংলাদেশের মানুষ, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমরা কখন আরবি কোন মাস চলতেছে এই হিসাবটা রাখতে খুব কঠিন হয় অনেকের। এই জন্য বাংলাদেশের মানুষেরা তাদের জাকাত আদায়ের হিসাবটা সহজ করণার্থে তারা রমজান টু রমজান হিসাব করে। গত রমজান থেকে এই রমজানে কত টাকা তার আয় হইল, ওই টাকার উপর হিসাব করে তারা জাকাতটা দেয়। কারণ জাকাতের যে ক্যালেন্ডার ইয়ারটা হিসাব করা হয় ওটা হলো আরবি ক্যালেন্ডার। আর আরবি ক্যালেন্ডার হিসাব অনুযায়ী করতে হলে রমজান মাস ছাড়া অন্য কোনো মাস সাধারণত আমাদের ওইরকম থাকে না, হিসাব করতে পারে না বাঙালিরা। যদিও মূল নিয়ম হলো যখন থেকে সম্পদটা আপনার কাছে আসে তখন থেকে এর পরবর্তী এক এক বছর পর্যন্ত। আমাদের আশেপাশে যাদের জানালাগুলো খোলা আছে একটু মেহরবানি করে লাগিয়ে দেই, এসি ছেড়ে দেওয়া হোক। সবাই জানালা দরজাগুলো, গ্লাসের দরজা লাগিয়ে দেন। তো সবাই এদিকে মনোযোগ দেই, যারা কাজ করতেছে করুক। তো এই হিসাবে জাকাতের আলোচনাটা রমজান মাসে আলোচনা করা হয়। জাকাত আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর যতগুলো ইসলামের বিধান দিয়েছে এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিধান। আল্লাহ তাআলা আমাদেরকে জাকাতের বিধান দিয়ে বাধিত করেছেন। পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মেই দানের প্রতি মানুষকে উৎসাহিত করা হয়, আছে না? দান কি শুধু মুসলমানরা করে? হিন্দু খ্রিস্টানরা দান করে না? একজন ভিক্ষুক বাসস্ট্যান্ডে ভিক্ষা করতে করতে সে একটা হিন্দুর দোকানে ঢুকে গেল, হিন্দু কি তাকে পাঁচ দশ টাকা দেয় না? দেয়। সব ধর্মের মধ্যেই মানুষকে দান করার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে। কিন্তু ইসলাম এই ক্ষেত্রে আলাদা, যে ইসলাম শুধু মানুষকে দান করার জন্য শুধু উদ্বুদ্ধ করে ক্ষান্ত হয় নাই, বরং নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষের উপর, তাদের নির্দিষ্ট একটা সম্পদের উপর তাদের যাকাত ফরজ করে দিয়েছেন যে তোমাকে দান করতে হবে। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে ইসলাম অন্য সমস্ত ধর্মের থেকে আলাদা এবং স্বতন্ত্র। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে জীবনটা শেষ করে তেনা তেনা করে আমি কিছু টাকা কামাইলাম, এই টাকার যাকাত কেন দিতে হবে? এটা তো আমি কষ্ট করে কামাইছি, আমার কষ্টে উপার্জিত টাকা আমি মানুষকে কেন দিব? একটা প্রশ্ন আসে না?
আপনারা এই প্রশ্ন যদি করেন, এর উত্তর হলো যে যাকাতের যেই সম্পদটা, আপনি যদি এক কোটি টাকার মালিক থাকেন, আপনি বাহ্যিকভাবে এই এক কোটি টাকার মালিক, মূলত এই এক কোটি টাকার মালিক একজন, সবাই বলেন তো তিনি কে? যত সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক কে? আপনি যে এক কোটি টাকার মালিক, আপনি এক কোটি টাকা নিয়ে গর্ব করতেছেন, আপনি নিজে টাকা অনেক কষ্ট করে বুদ্ধি খাটায় কামাইছেন। আপনি বলেন তো, আপনি যেদিন দুনিয়াতে ভূমিষ্ঠ হইলেন, জন্মগ্রহণ করলেন, ওই জন্মের সময় আপনি কয় টাকা নিয়ে আসছিলেন পৃথিবীতে? কয় টাকা সম্পদ নিয়ে আসছিলেন? আপনি যখন দুনিয়াতে আসছিলেন তখন তো আপনার এক টাকারও সম্পদ ছিল না, এমনকি আপনার পরনের কাপড়টা পর্যন্ত ছিল না, দুনিয়ার কোনো ব্যাংকে আপনার কোনো ব্যালেন্স ছিল না, দুনিয়ার কোনো জমির দলিলের মধ্যে আপনার নাম ছিল না। পরবর্তীতে এগুলো আল্লাহ তাআলা আপনাকে দয়া করে দিয়েছেন। এজন্য যে আল্লাহ সম্পদ দিয়েছেন, ওই আল্লাহ সন্তুষ্টির জন্য ওই সম্পদের যেই হারে জাকাত আসে ওই হারে আমাদের জাকাতটা দিতে হবে। অনেকে মনে করে হুজুর আচ্ছা বুঝলাম জাকাত দিব, আমার সম্পদ থেকে কিছু দান করতে হবে, সেটা বুঝলাম, কিন্তু শতকরা আড়াই টাকা, প্রত্যেক একশো টাকা থেকে আড়াই টাকা আমাকে দান করতে হবে, সাতানব্বই দশমিক পাঁচ টাকা এটা হলো আমার, আর আল্লাহ তাআলা নিয়ে যাবে আমার একশো টাকা থেকে আড়াই টাকা। এরকম কেন? একটু কম বেশি হলো না কেন? আর একটু কম হলে তো সহজ হইতো। এখানে এই প্রশ্ন করা যাবে না। আল্লাহ তাআলা যে আপনাকে সম্পদ দিয়েছে, আপনার বয়স চল্লিশ বছর, চল্লিশ বছর বয়সে আপনি এক কোটি টাকা সম্পদের মালিক হয়েছেন, খুব ভালো করে বুঝবেন। আপনার মতোই চল্লিশ বছরের আরেকজন যুবক আছে যিনি রাস্তার ধারে পাগল হয়ে ঘুরতেছে, আছে না নাই? পাগল হয়ে ঘুরতেছে এমন মানুষ আছে না? তারও শরীরে শক্তি আছে, আপনারও শরীরে শক্তি আছে। সে রাস্তার ধারে পাগলামি করে পাগল হয়ে বসে আছে, তার এক টাকারও সম্পত্তি নাই, অথচ আপনি এক কোটি দুই দুই কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন। এটা কিসের কারণে? একটা জিনিসে পার্থক্য করে দিয়েছে, সেটা হলো আল্লাহ তাআলা আপনাকে ব্রেন দিয়েছেন, ওই ব্রেনটা আপনি কাজে লাগাইতে পারছেন। ওই পাগলকে আল্লাহ তাআলা ব্রেন দেয় না, এজন্য সে রাস্তাঘাটে পাগলামি করে, ঠিক কিনা? আল্লাহ তাআলা চাইলে আমাকে আপনাকে রাস্তার ওই পাগলের মতো পাগল বানাইতে পারতো কিনা? কথা কয় না। অনেকের মনে হয় পারতো না, তারা কইতেছে না আমি জোর করে আমি ভালো হইলাম। আল্লাহ বানাইলে জোর করে কেউ ভালো হইতে পারবে? তা কথা বলেন না কেন জিজ্ঞাসা করলে? আল্লাহ তাআলা চাইলে আমাকে আপনাকে সবাইকে পাগল বানাইতে পারতো কিনা? কিন্তু বানাইছে। এই যে পাগল বানায় নাই, এটা কার ক্রেডিট? আল্লাহ তাআলাকে আমাদের সুন্দর একটা ব্রেন দিয়েছেন, এই যে ব্রেনটা ইনভেস্ট করে আমি ব্যবসা করে টাকা ইনকাম করতে পারলাম। যেই আল্লাহ তাআলা আমাকে ব্রেন দিয়েছেন, চিন্তা করার শক্তি দিয়েছেন, যেটা পাগলকে দেয় নাই, এই জন্য এই শুকরিয়া স্বরূপও আপনাকে জাকাতটা দিতে হবে, ঠিক কিনা? এই জন্য জাকাতের বিধানটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ একটা বিষয়।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। ধনী যারা আছে, ধনীদের সম্পদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন গরিবদের হক রেখেছেন, গরিবদের পাওনা রেখে দিয়েছেন। ইসলাম আপনাকে বলে, আপনি যদি একশো টাকা কামান, ওই একশো টাকা যদি আপনার সম্পূর্ণ আপনার নিজের প্রয়োজনে খরচ হয়ে যায়, ইসলাম বলে ওই একশো টাকার মধ্যে আপনার যাকাত নাই। বুঝছেন? আপনি একশো টাকা কামাইছেন, ওই একশো টাকা আপনার নিজের প্রয়োজনে খরচ হয়ে যাবে, খরচ করতেছেন, ওই টাকার উপর যাকাত নাই। ইসলাম শুধু বলে ওই সম্পদের মধ্যে যাকাত দিতে হবে যে সম্পদটা আপনার মৌলিক প্রয়োজনের বাহিরে, আপনার দরকারের বাহিরে একটা টাকা, যেই টাকাটা আপনার কোনো প্রয়োজনে আসে না এবং ওই টাকাটা একটা বছর ওইভাবেই পড়েছিল, কেবলমাত্র ওই অপ্রয়োজনীয় টাকার মধ্যে আল্লাহ তাআলা যাকাত খরচ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম ধর্ম কি আমাদের উপর জুলুম করছে? আপনি যত টাকা কামান, এত টাকা আপনার নিজের সংসার চালাইতেই চলে যায়, আল্লাহ বলে তোমার যাকাত নাই। আপনি যত টাকা কামান, এর মধ্যে আপনার মৌলিক প্রয়োজনের বাহিরে কিছু টাকা থেকে যায় এবং ওই টাকাটা যাকাতের নেশাব পরিমাণ হয় এবং ওই টাকাটা গত এক বছরে আপনার ধরার প্রয়োজন হয় নাই, তাহলে ইসলাম বলে আপনি ওই টাকাটার মধ্যে যাকাত দেন, ওই সম্পদের যাকাত দেন, এছাড়া আপনার যাকাত দিতে হবে না। তাহলে যাকাতের বিধানটা সহজ না কঠিন? সহজ না? এরপরও আমাদের সমাজে যাকাত দেয় না এমন মানুষ কম না বেশি? অনেক বেশি। মানুষ যাকাত দিতেই চায় না। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের আট নম্বর হাদিস, সহিহ মুসলিমের ষোলো নম্বর হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন ইসলামের যেই ধর্মটা আমাদেরকে দিয়েছেন, এই ইসলাম ধর্মটা পাঁচটি বড় বড় খুঁটির উপর প্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। কয়টা খুঁটির উপর? এর মধ্যে এক নম্বর খুঁটি হইল ঈমান। এক নম্বর খুঁটি কি? খুব ভালো করে বুঝবেন। দুই নম্বর খুঁটি নামাজ। আর জানেন না আপনারা? দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হলো হজ, আর সর্বশেষ পাঁচ নম্বর যেটা আমরা একটা মাস ধরে করতেছি, সিয়াম সাধনা। এই পাঁচটা খুশির খুঁটির উপর আল্লাহ তাআলা ইসলামকে ভিত্তি করেছেন। আমার কথা বুঝে থাকলে খুব ভালো করে চিন্তা করে বলবেন তো, এই যে পাঁচটা খুঁটি, এই পাঁচটা খুঁটির মধ্যে সবচেয়ে মধ্যবর্তী যে খুঁটিটা সেটা কি?
হ্যাঁ, যাকাত। যাকাতের আগে আছে দুইটা, ঈমান আনা, নামাজ পড়া। তিন নম্বর হলো যাকাত। যাকাতের পরেও দুইটা আছে, একটা হলো হজ আর একটা হলো রোজা। তাহলে চারটা খুঁটি চারপাশে দেওয়ার পরে মাঝখানে যে খুঁটিটা, এই মাঝখানের গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং খুঁটির নাম হলো যাকাত। সুবহানাল্লাহ। আরবের বণিক দলেরা, আরব্য সমাজের লোক যারা ছিল, তারা মরু অঞ্চলে জীবনযাপনের জন্য জীবন প্রয়োজনের তাগিদে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাঁবু খাটানোর প্রয়োজন হইত। তাঁবু টানিয়ে তারা রোদের আলো থেকে তারা বাঁচার চেষ্টা করত। তো তাদের অভ্যাস ছিল, তারা যখন তাঁবুটা টানাইতো, তাঁবুর মধ্যে তারা পাঁচটা খুঁটি দিত। কয়টা খুঁটি দিত? চার কোনায় চারটা খুঁটি দিত। ওই খুঁটিগুলো দেওয়ার পরে উপরে যে সামিয়ানাটা দিত, শুধুমাত্র চার কোনার চারটা সামিয়ানা দিলে মাঝখানের খুঁটি, মাঝখানের খুঁটিটা একটু লম্বা দিত। এই লম্বা খুঁটিটা যদি না দেয় তাহলে কি হবে, উপরে সামিয়ানাটা মানুষের যারা ভিতরে থাকে এদের মাথায় এসে লাগবে, সূর্যের তীব্রতাটা অনেক বেশি অনুভব হবে, তাদের গরম লাগবে বেশি, ঠিক কিনা? এই জন্য মাঝখানের খুঁটিটা তারা খুব মজবুতভাবে বানাইতো এবং এটা অন্য চারটা থেকে একটু উঁচা বানাইতো, যাতে এরকমভাবে যেন উঁচা হয়ে থাকে। বুঝতে পারেন নাই? তো জাকাতের দৃষ্টান্তটা হইল ইসলামের মধ্যে ওই মাঝখানের খুঁটির মতো। কোনো মুসলিম সাম্রাজ্য যদি অর্থনৈতিকভাবে সচল রাখতে হয়, অর্থনৈতিকভাবে মুসলিমদেরকে যদি পৃথিবীর ইতিহাসে একদম উন্নত শিখরে পৌঁছাতে হয়, তাহলে জাকাতের এই খুঁটিটা আঁকড়ে ধরা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। কথা বুঝতে পেরেছেন? এর জন্য জাকাত খুবই গুরুত্বপূর্ণ। এই যে এত গুরুত্বপূর্ণ বিধান জাকাত, এরপরও আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা জাকাত ফরজ, এরপরও জাকাত দেয় না। আছে না নাই? কম না বেশি? যারা জাকাত দেয় এমন লোকের সংখ্যা খুব কম, কিন্তু জাকাত দেয় না এমন লোকের সংখ্যাই বেশি, খুব বেশি, অনেক বেশি। একশোর মধ্যে নিরানব্বই জনই দেয় না, মাত্র একজন দুইজন দেয়। যারা দেয় এরা আবার সঠিক নিয়মে দেয় না। একটা সমীকরণে উঠে এসেছে, পত্রপত্রিকা আপনারা যারা ঘাটাঘাটি করেন তারা দেখবেন যে বাংলাদেশে যে পরিমাণ ধনী আছে, এই পরিমাণ ধনীরা যদি সঠিক নিয়মে তারা যদি সঠিক নিয়ম মেনটেন করে জাকাত দিত, তাহলে বাংলাদেশে এক বছরে জাকাতের কালেকশন হয়তো প্রায় কমপক্ষে চল্লিশ হাজার কোটি টাকা। কত? কত কোটি? চল্লিশ কোটি না, চার হাজার কোটিও না, কত? খুব ভালো করে বুঝবেন, চল্লিশ হাজার কোটি। এখন এই চল্লিশ হাজার কোটি টাকা ধরেন দেশের মানুষের মাঝে ভাগ করে দেওয়া হলো, দেশের সব মানুষকে না শুধু গরিবদেরকে, যারা জাকাতের হকদার তাদেরকে। এরকম গরিবদেরকে ধরে ধরে প্রত্যেকজন গরিবকে পঞ্চাশ হাজার করে দেওয়া হলো। কত করে?
চল্লিশ হাজার কোটি টাকা যদি দেশের হতদরিদ্র মানুষ খুঁজে খুঁজে এক একজন হতদরিদ্রকে পঞ্চাশ হাজার টাকা করে যদি দেওয়া হয় তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য, তাহলে ক্যালকুলেটরে হিসাব করে দেখবেন এক বছরের এই চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে প্রায় আট লক্ষ মানুষকে স্বাবলম্বী করা সম্ভব। সুবহানাল্লাহ বলেন। কয় লক্ষ মানুষ? এখন আমরা আবার আরেকটা হিসাবে আসি। এই যে আট লক্ষ মানুষ যাদেরকে এক বছরের জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বী করা যায়, এই আট লক্ষ মানুষকে এবার আসুন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি দিয়ে গুণ দিই। আট কোটি আট লক্ষ মানুষকে যদি আমরা চৌষট্টি দিয়ে গুণ দিই, কী করি, চৌষট্টি দিয়ে যদি আমরা ভাগ দিই, তাহলে প্রত্যেক জেলায় বারো হাজার পাঁচশো জন করে প্রত্যেক বছর এই জাকাতের টাকা দিয়ে তারা স্বাবলম্বী হতে পারে। কথা বুঝতে পেরেছেন? তার মানে আমাদের কিশোরগঞ্জ জেলা থেকে খুঁজে খুঁজে বের করে বারো হাজার সাড়ে বারো হাজার লোককে এক বছরে তাদেরকে স্বাবলম্বী করা সম্ভব। আবার নরসিংদী থেকে সাড়ে বারো হাজার লোক, একজন দুইজন না, একশো দুইশো না, এক হাজার দুই হাজার না, সাড়ে বারো হাজার, কম না কিন্তু লোকটা, একটা এলাকা ভরে যাবে। এত সংখ্যক হতদরিদ্র এক একটা জেলা থেকে তারা স্বাবলম্বী হয়ে যাবে। এরপরও প্রত্যেকটা হতদরিদ্র তাদেরকে যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, সরাসরি টাকা তাদের হাতে দেওয়া হবে না, কারণ বাংলাদেশের মানুষের সেন্স কম, বুদ্ধি কম। এটা দিয়ে তাদেরকে বিভিন্ন ছোট ছোট ব্যবসা, কাউকে চায়ের টঙের দোকান, কাউকে একটা তরকারি বেচার ভ্যান, কাউকে একটা অটো রিক্সা, এভাবে এক একজনকে তার পজিশন অনুযায়ী এক একটা বিষয় যদি ধরিয়ে দেওয়া হয়, তাহলে এমন হবে যে আট লক্ষ মানুষ বাংলাদেশে এই বছর জাকাত নিয়েছে, আগামী বছর থেকে তাদের তো জাকাত নেওয়া লাগবেই না, আগামী বছর থেকে তারা উল্টো মানুষকে কম বেশি পাঁচ দশ হাজার করে জাকাত দিতে পারবে। কথা ভুল বললাম? তা আপনারা কথা কইতেছেন না কেন? তাহলে এইভাবে যদি এক বছরে যদি আট লক্ষ মানুষ তাদের যদি কর্মসংস্থান বের হয়ে যায়, আট লক্ষ মানুষ তারা যদি তারা স্বাবলম্বী হয়ে যেতে পারে, এবং এই আট লক্ষ মানুষ আগামী বছর নিজেরাই জাকাত দেওয়ার মতো শক্তিশালী এবং সামর্থ্যবান হয়ে যায়, এরকম দশটা বছর যদি বাংলাদেশের সমাজের লোকেরা যদি জাকাত দেয়, বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে? তাহলে রাস্তাঘাটে আর মানুষ মা না খেয়ে মরতে হবে? মরতে হবে না। কিন্তু আমরা জাকাত দেই না। খুব পীর সাবগিরি দেখায়, খুব আল্লাহওয়ালাগিরি দেখায়, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, উমরা করে, একাধিকবার হজ করছে, মসজিদে এসে আগে আগে বসে থাকে, সব কিছু বুঝে, কিন্তু জাকাতের বিধানটা বোঝে না। আছে না নাই? হযরত আবু বকর সিদ্দিক যখন প্রথম খলিফা হলেন, আল্লাহ নবীর মৃত্যুর একদম মরার কয়েকদিনের মধ্যে যখন তিনি এই খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, তিনি ঘোষণা করলেন, যারা নামাজ আর রোজার মাঝখানে, নামাজ আর যাকাতের মাঝখানে যারা পার্থক্য করবে, আমি আবু বকর সিদ্দিক মুসলিম সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে আমি লড়াই করব। কথা বুঝতে পেরেছেন? নামাজ যেমন ফরজ, এটা আপনি যেমন মানতে পারেন, যাকাতটাও যে ফরজ, এটা যদি আপনি না মানেন ওই রকমভাবে নামাজের মতোই ফরজ, এই কথাটা যদি না মানেন, আবু বকর সিদ্দিক বলেন যারা না মানবে তাদের বিরুদ্ধে আমি লড়াই করব, যুদ্ধ করব। এই গেল একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, আমাদের সমাজে যারা ধনী আছে তারা নিজেরা তো যাকাত দেয়ই না, উল্টা আরো মানুষের যাকাত খায়। আছে না নাই? জিজ্ঞাসা করবেন না কেমনে ধনীরা আবার যাকাত খায় কেমনে? আরে প্রশ্ন আসে না নাকি? ধনী মানুষ নিজে যাকাত দেয় না ঠিক আছে, কিন্তু সে আরেকজনের যাকাত খায় কেমনে? বোঝার দরকার আছে না? বুঝেন খুব ভালো করে। তার সম্পদ এক কোটি টাকা, এক কোটি টাকার যাকাত কত আসে? আড়াই লক্ষ। কত? আড়াই লক্ষ টাকা সে যাকাত দিল না, এটা তো এক গুণা করলো, একটা গুণা করছে, যাকাত দেয় নাই। এই যে আড়াই লক্ষ টাকা, এটা কি তার টাকা না গরিবের টাকা? এই গরিবের টাকা সে খাইতেছে কিনা? তাহলে সে কোন টাকা খাইতেছে? যাকাতের টাকাই তো। কথা কয় না তো। তাহলে সে তো যাকাত দেয় না, সে যাকাতের হকদার, যাকাত তো দেয় না, উল্টা যাকাতের টাকা খাইতেছে। তোর মতো নির্লজ্জ বড় লোক আরো আছে কিনা? কথা কন না কেন? এর মতো নির্লজ্জ ধনী আমাদের সমাজে দরকার নাই, ঠিক কিনা? লজ্জা থাকা উচিত। আপনি যে যাকাত দেন না, আপনি যাকাত দিচ্ছেন না শুধু এটা না, আপনি তো যাকাতের মাল খাইতেছেন, আপনি তো হতদরিদ্রদের মাল খাচ্ছেন, ঠিক কিনা? এজন্য খুব সতর্ক থাকতে হবে। যারা ধনী আছেন, নামাজ যেমন ফরজ, সুন্দর করে আয়সা প্রথম কাতারে বসে থাকেন, নামাজ যেমন ফরজ যাকাত দেওয়াটাও তেমন ফরজ। আপনি যে যাকাত দিচ্ছেন না, এই যাকাতের টাকাগুলো আপনি কি কবরে নিয়ে যেতে পারবেন? এই কথা বলবেন, কাফনের কাপড়ে কি পকেট আছে? কবরে যাওয়ার সময় যে কাফন পরিয়ে দিবে, আপনার সাদা কাপড়ের কাফনের মধ্যে পকেট থাকবে? সম্পদ নিয়ে যেতে পারবেন? পারবেন না। তাহলে কেন এত টাকা, এত টাকা পয়সা দিয়ে কি করবেন? আপনার হিসাব করে যত টাকা হয় এগুলো আপনি গরিবকে দেন। আপনার দ্বারা যদি একজন মানুষের দারিদ্রতা বিমোচন হয়, তাহলে এটা এটার আজর আপনি সওয়াব আল্লাহ তাআলার কাছে অবশ্যই পাবেন। পাবেন না? অবশ্যই পাবেন। তাহলে কেন এত গরিব বসি? আল্লাহর হাবিব হাদিস শরীফে ইরশাদ করেছেন, মানুষ বলে শুধু আমার, শুধু আমার, শুধু আমার, এটা আমার, ওইটা আমার, এই বাড়ি আমার, ওই গাড়ি আমার, ওই ধন সম্পদ আমার। মানুষ শুধু বলে সব আমার, সব আমার, অথচ মানুষের কিন্তু সব না। শুধুমাত্র তিনটা জিনিস মানুষের। কয়টা জিনিস? এরা কি ওয়াজ শুনে না? এই কয়টা জিনিস মানুষের? সবাই বলেন, এদিকের লোক বলেন, এবার সবাই মিল্লা বলেন, কয়টা জিনিস মানুষের? এই তিনটা ছাড়া বাকি যত জিনিস আছে এগুলো কোনো জিনিস মানুষের না, এগুলো অপরের, এগুলো তার সন্তানের, এগুলো তার মরার অপেক্ষায় আছে, সে মরলেই তার সন্তানেরা এগুলো ভোগ করবে। তাহলে মানুষের মৌলিক নিজের সম্পদ কয়টা জিনিস? আর একটু জোরে কন। এক নম্বর, সে যেটা খাইলো সেটা তার।
দুই নম্বর, সে যেই পোশাকটা পরিধান করলো সেটা তার। হাদিসের কথা, আর বানানো কথা না। সে যেটা খাইলো সেটাই তার হইল, সে যে কাপড়টা পরলো সেটা তার হইল। আর আখেরাতের জন্য সে যেটা দান করলো, পরকালের জন্য জমাইলো, পরকালে মরার পরে সে সেটা পাবে। এছাড়া একশো কোটি টাকার মালিকও সে যদি আজকে মারা যায়, এই একশো কোটি টাকা কি তার থাকবে আর? কিন্তু সে যদি বুদ্ধি করে যা খাওয়ার খাইতো, যা পড়ার পড়তো সুন্দর করে আরামায়েসে, আর কিছু টাকা যদি আখেরাতের জন্য জমাইতো, এগুলো তার হইতো। এই তিনটা জিনিস ছাড়া মানুষের কোনো সম্পদই নাই। একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, একটা লজিক দিয়ে চিন্তা করেন, খুব যুক্তি দিয়ে চিন্তা করে বুঝেন। আপনি জাকাতের টাকা না দিয়ে হয়তো দশ বছরে বিশ বছরে আপনি হয়তো বিশ পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা আপনি হয়তো এক্সট্রা জমা করছেন, ঠিক আছে, এগুলো আপনি মরার পরে ভোগ করবে কারা? আপনার পরিবার পরিজন, তাই তো? কিন্তু আপনি মরার পরে এই যে জাকাত না দেওয়ার কারণে যে শাস্তিটা পাবেন, এই শাস্তিটা আপনার পরিবার নেবে না শুধু আপনার? আপনি একা না? তাহলে আপনার পরিবারের জন্য আপনি কেন এই কষ্টটা করতেছেন, যেই কষ্টের কারণে এই শাস্তিটা কেবল আপনাকে ভোগ করতে হবে, অথচ এই শাস্তিটা পাইতেছেন যেই কারণে, ওই কারণগুলো ভোগ করবে আপনার পরিবার। এটা কোনো যুক্তি আছে? কোনো যুক্তিতে এটা ধরে যে আমি চুরি করলাম, বাটপারি করলাম, দশ বছর গরিবের হক মারলাম, গরিবের হক জাকাত আমার কাছে আছে আমি দিলাম না, অবশেষে আমি মরে গেলাম, যে টাকাগুলো গরিবের হক আমি দেই নাই এগুলো আমার সন্তানেরা ভোগ করবে, কিন্তু পরকালের শাস্তি যেটা আছে সেটা ভোগ করবে কে? আমি নিজে। ওয়ালা তাসিরু ওয়াজিরাতুন উযরা উখরা, পবিত্র কোরআনে একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন একজন মানুষের গুনাহ আরেকজন ভোগ করবে না। কার? রাষ্ট্রের সরকার যিনি আছে উনি বিভিন্ন বড়লোক যারা আছে এদের থেকে বিভিন্ন ট্যাক্স নেয় না, কর নেয় না। শুধু বড় লোক নাকি, একজন ফকির নির্পুত তিন বেলার জায়গায় দুই বেলা খায়, সেও যখন মোবাইলে বিশ টাকা পড়ে, এই বিশ টাকা থেকে সরকার তার থেকে ট্যাক্স টাকা নেন কি না? কথা কয় না তো? নাকি গরিব মানুষের এদের আলাদা লিস্টে আছে, গরিব মানুষ মোবাইলে একশো টাকা বললে এদের থেকে ট্যাক্স নেয় না, এমন আছে? ধনী গরিব সবার থেকে সরকার যেভাবে ট্যাক্স নেয়, মূলত ইসলামী রাষ্ট্রের নিয়ম হইল সরকার যেভাবে মানুষের কাছ থেকে রাষ্ট্রীয় অবকাঠামো উন্নত করার জন্য ট্যাক্স নেয়, ঠিক তেমনিভাবে মুসলিম সাম্রাজ্যের অর্থনৈতিক অবকাঠামো উন্নতির জন্য মুসলিম সাম্রাজ্যের সরকার যিনি থাকবে তিনি মুসলিম সাম্রাজ্যের ধনীদের থেকে ট্যাক্স, এই জাকাতের টাকা গ্রহণ করার জন্য আলাদা একটা কর্মী গঠন করবে। তাদের কাজই হলো ওই জাকাত গ্রহণ করবে, এই জাকাতগুলো নেবে। এক বছরে যদি চল্লিশ হাজার কোটি টাকা জাকাত আসে, এগুলো রাষ্ট্রের বরাদ্দর মতো এমপিদের মাধ্যমে, তারপরে এমপি থেকে যারা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান থেকে মেম্বার, এরপরে কাজগুলো যদি সমস্ত হতদরিদ্রদের মাঝে পৌঁছে যায় তাহলে খুব সুন্দর হবে না? কিন্তু এরকম নিয়ম কি আমাদের বাংলাদেশে আছে? নাই। এজন্য সরকারকে এই দায়িত্ব নিতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যখন আমার মুসলমান বান্দাদেরকে পৃথিবীর মধ্যে যখন ক্ষমতা দান করি, তখন তাদের একমাত্র প্রথম কাজ হবে তারা সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। আমরা এমন চোর ডাকাতদেরকে ভোট দেই যে চোর ডাকাতগুলো মানুষকে নামাজের কথা বলে না। আছে না নাই? আছে না? ভোট দেওয়ার পরে ক্ষমতায় আসার পরেই বিভিন্ন সিএনজি স্টেশনে, অটো স্টেশনে, বিভিন্ন জায়গায় রিসিট দিয়া একজন লোক দিয়া দেয়, তোর বেতন পনেরো হাজার, তুই কি করবি, এদের থেকে চাঁদাবাজি করবি। আছে না? আমাদের এলাকায় নাই মনে হয়, আছে। এরকম চাঁদাবাজিদেরকে ভোট দেওয়া যাবে? এটা মনে রাখবেন যে ভোট এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আমানত। এই আমানতটা আপনি যথাযথভাবে আদায় করেছেন কিনা এটার হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে আপনার। এই যে আমাদের সমাজে নামাজ কায়েম হচ্ছে না, আমাদের সমাজে মানুষ না খেয়ে মরতেছে, অথচ আরেকজন বড় লোক হইতে হইতে তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, অথচ সে জাকাত দিচ্ছে না। এই যে সমাজের মধ্যে ইসলামী বিধানগুলো কায়েম হইতেছে না, এটা কার কারণে? আপনি মনে করেন যে রাষ্ট্রের আমাদের অবকাঠামোটাই এমন। আরে ভুল মিয়া, আপনি নিজে ঠিক হয়ে যান, আপনি নিজে ঠিক হবেন, এরকম দশজন ঠিক হবে, একশো জন ঠিক হবে, এক লাখ ঠিক হবে, এক কোটি ঠিক হবে, আঠারো কোটি মানুষ ঠিক হয়ে যাবে। কথা কয় না, ভুল বলছি? আঠারো কোটি মানুষ যদি ইসলামী দলগুলোকে যদি দায়িত্বে আনে, রাষ্ট্রের ক্ষমতায় আনে, তাহলে আমেরিকা এসে বাধা দিবে, ইন্ডিয়া এসে বাধা দিবে, কে বাধা দিবে? কেউ বাধা দিতে পারবে? কেন একই আমাদের দেশটা এমনই হয়ে গেছে। আরে দেশের দোষ দেন কেন, আপনি নিজে ঠিক হন, আপনি নিজের ভোটটা কারে দিচ্ছেন জিজ্ঞাসা করলে তো বার হয়ে যাবো। ঠিক আছে না? এজন্য খুব সাবধান, কাকে ভোট দিলে ইসলামের ভালো হবে, মানুষের কল্যাণ হবে, মানুষের উন্নত হবে, এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে ভোটটা দিবে। ভোট এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। তো যে কথা বলতেছিলাম, যাকাত দিতে হবে আমাদের ভাইয়েরা। যাকাত না দিলে কি ক্ষতি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্রকরণে সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিসুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে যারা দুনিয়াতে সম্পদ পেয়েছো, ধন সম্পদ সোনার রূপা তোমরা যারা জমা করতেছো, কিন্তু তোমরা তোমাদের টাকা পয়সা আর ধন সম্পদের যাকাত আদায় করো না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে আল্লাহর নবী, আপনি আপনার উম্মতকে জানায় দিন যে আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। ইয়াউমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন তাদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হবে, জ্বলন্ত লোহার অঙ্গারগুলো তাদের জন্য হাজার হাজার বছর ধরে জাহান্নামের আগুনের মধ্যে আগে গরম করা হবে, উত্তপ্ত করা হবে। তারপরে জাহান্নামের থেকে গরম করা ওই লোহার টুকরোগুলো তাদের কপালের মধ্যে, তাদের গালের মধ্যে, তাদের বুকের মধ্যে দিয়ে দিয়ে তারপরে ইস্ত্রি করা হবে, আয়রন করা হবে। দুনিয়াতে আমরা আয়রন করি না, কারেন্টের হিট দেওয়া, ওই আয়রনের একটু যদি আপনার এই চামড়া লাগে, চামড়া ছিলে যায় না, ঠোসা পড়ে কিনা? এটা হলো দুনিয়ার সাধারণ হিট। এর থেকে আরও কোটি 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 গুণ বেশি হিট হবে জাহান্নামের আগুনের। ওই হিটের আগুনের মধ্যে এক মিনি সেকেন্ড যদি কোনো লোহা রাখা হয়, ওইটাই তো গলে যাওয়ার কথা। এক মিনি সেকেন্ড না, হাজার হাজার বছর ধরে জ্বালানো হচ্ছে ওই আগুন, ওই আগুনের মধ্যে। তারপরে ওই লোহা দিয়ে তাদেরকে ইস্ত্রি করা হবে, তাদের কপালে ছেঁকা দেওয়া হবে, তাদের গালে, চোয়ালের মধ্যে আর বুকের মধ্যে ছেঁকা দেওয়া হবে। এটা হলো শাস্তি। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, বুখারী শরীফের এক হাজার চারশত তিন নম্বর হাদিস, আল্লাযী আতাহুল্লাহু মালান, যে ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন, মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন নাকরা, তাদের এই সম্পদগুলো যদি তারা যাকাত আদায় না করে, তাহলে ওই সম্পদগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন একটা সাপের আকৃতি দান করবে। জাহান্নামের একটা সাপের আকৃতি দান করবে, সাপের দুইটা মাথা থাকবে, এত বিশাল বড় সাপটা হবে। সাপটা তার পায়ের থেকে একদম মাথা পর্যন্ত পুরো শরীরটা এইভাবে পেঁচা ফেলবে। পেঁচানোর পরে সাপটা তার চোয়ালের মধ্যে দংশন করতে থাকবে, তার চেহারার মধ্যে দংশন করতে থাকবে, তার মাথার মধ্যে, তার ব্রেনের মধ্যে দংশন করতে থাকবে, দংশন করতে থাকবে এবং সাপগুলো বলতে থাকবে, আনা মালুকা ওয়া আনা কানজুকা। আমারে চিনতে পারছো? তুমি মনে করছো জাহান্নামের সাপ আমি? আরে জাহান্নামের শাস্তি তো সামনে আছে, ওটা পরে, আগে বোনাস লও। দুনিয়াতে যে সম্পদে যাকাত আদায় করো নাই, ওই সম্পদগুলোকে আল্লাহ তাআলা বোনাস হিসাবে তোমাকে আমার জন্য, আমাকে তোমার জন্য সাপ বানায় পাঠাইছে, সুতরাং আমার কামড় খাও, এটা হলো বোনাস। জাহান্নামে গেলে তো আলাদা, ওটা আছেই, ওটা তো আছেই, আসলটা তো বাকি আছে, এটা হলো বোনাস। বুঝতে পেরেছেন? এজন্য আমার কলিজার টুকরা মুসল্লি ভাইয়েরা আমার, আপনাদের মধ্যে যারা ধনী আছে, যাদের জাকাত দেওয়ার সামর্থ্য আছে, আপনারা মেহেরবানি করে আজকেই গিয়ে আপনারা হিসাব করবেন, এই রমজান শেষ হওয়ার আগে আগে আপনারা আপনাদের সম্পদের জাকাত দেবেন। যদি জাকাত না দেন তাহলে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হবেন। এই যে এতগুলো মানুষ না খেয়ে মরতেছে, তারা তিন বেলা জায়গায় দুই খায়, দুই বেলা খেয়ে থাকে, হ্যাঁ, নুন আনতে যাদের পান্তা ফোরায়, এই যে মানুষগুলো কষ্ট, তাদের ভিতরে যে একটা হাহাকার, এই কষ্টগুলোর বদদোয়া কি তারা মুখে দিতে হবে?
এই কষ্টগুলোর পরিণাম কাদের উপর বর্তাবে? আমরা ধনী যারা আছি, যাদের উপর যাকাত ফরজ ছিল কিন্তু আমরা যাকাত দিই নাই, তাদের উপরই তো বর্তাবে। এজন্য আসুন ভাইয়েরা, আমরা নামাজ যেভাবে আমরা পড়ি গুরুত্ব সহকারে ইসলামের একটা বিধান মনে করি, ফরজ মনে করি, ঠিক তেমনিভাবে নামাজের মতো রোজার মতো যাকাতটাকেও আমরা ফরজ মনে করি। আমাদের যাদের যাকাত ফরজ, যাকাতগুলো আদায় করি, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা হইল আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, কাবলা জুমা চার রাকাত সুন্নত পড়ে নাই।